পছন্দের খাবার রান্না করেছি, গরুর মাংসের আচার আর হচ্ছে খিচুড়ি। সে আচার তৈরি করার পর থেকে একটু একটু করে নিয়ে নিয়ে খাচ্ছে, বলতেছে মা আমার খুব পছন্দ। সায়ান, তোমার গরুর মাংসের আচার পছন্দ?
হ্যাঁ।
তুমি খুশি হয়েছো বানাইছি? ওটা মরিচ, ওটা খাইও না, ওটা মরিচ।
গরুর মাংসের আচারটা আমার খুব পছন্দ, খুব ভালো লাগে, খুব ভালোবাসি, খুব ভালো,
বলো তো, আচার আমার খুব পছন্দ। হ্যাঁ
কোনো বাচ্চা কোন
হ্যাঁ, গরুর।
খুব ভালোবাসি।
তুমি একটা খাও, এখান থেকে উঠাই খাও, একটা মাংস খাও। ডান হাত দিয়ে খাইতে হয়, ডান, হ্যাঁ খাও, ডান হাত দিয়ে নাও। আমার আব্বার খুব পছন্দ। সে বানানোর পর র্যাকের মধ্যে যেখানে রাখছি ওইখানে হাত দিয়ে লাগল পায় তো, তো বারবার ওইখান থেকে ছোটো ছোটো করে পিস করে নিয়ে ঘর ভরে আটতেছে আর খাইতেছে। বলছে মা আমার খুব পছন্দ। তুমি একটু বলো সবাইকে, মায়ের হাতের গরুর মাংসের আচার আমার খুব পছন্দ, বলো। আর এদিকে ধোয়া ওঠা খিচুড়ি, খিচুড়ি রান্না করছি, বৃষ্টি হইতেছে। তো জীবনে প্রথমবার হচ্ছে ট্রাই করলাম মাংসের আচারটা। তো অল্প তৈরি করছি, আর মাংস ছিল 2 পিস, তাই দিয়ে ওরকম তেলও বেশি দেই নাই, মানে এখনই খেয়ে ফেলবো, যেহেতু এটা রাখবো না, খিচুড়ি রান্না করছি তো এখনই খাওয়া হয়ে যাবে, তা যার কারণে। আর এই আস্তে আস্তে রসুন দিছি, আস্ত রসুন দেওয়ার কারণে আমার কাছে মনে হচ্ছে বেশি মজাদার হয়েছে। সায়ানের তো ভীষণ পছন্দের, সে খুব মানে খুশি। মরিচ, এটা মরিচ। খিচুড়ি দিয়ে খাও, খিচুড়ি খাবা? তোমার সায়ান টম এন্ড জেরি প্লেটে খিচুড়ি খাবে? থাক, আমি ঢেলে দিচ্ছি, থাক, হয়েছে হয়েছে, একটু খাও। এবার খিচুড়ি খাও, ওই টম এন্ড জেরি প্লেটে খিচুড়ি দিব।
আমাকে দাও, আমরা সব কথা খেয়ে দেবো।
সব কয়টা খেয়ে ফেলবা? তোমাকে মাংস দিতে হবে। তুমি তাহলে চামিচ দিয়ে, বাম হাত না, বাম হাত না, ডান হাত
হ্যাঁ,
নাও,
দিতে হয়। হ্যাঁ তো সুন্দর। ওটা মরিচ না মাংস?
পাশে রাখো না, ওই পাশে রাখো তোমার।
ঠিক আছে, পাশে রাখো। হ্যাঁ পাশে রেখে খাও এবার।
এবার মাংস, সবাই মাংস, এগুলো মাংস, দুইটা মাংস, সবাই মিলে মাংস।
হ্যাঁ খাও, এবার খাও।
হ্যাঁ এবার খাও, এবার খাও তুমি।
হ্যাঁ খাও, এবার হাত খাও, হাত খাও।
আর প্লেট কাছে নিয়ে নাও দরকার। তোমার খুব ভালো লাগছে?
হ্যাঁ,
তুমি বলো মাকে একটা thank you দাও।
মা।
It's okay Sayan, welcome Sayan, welcome Sayan.
Thank you.
খুব খুশি হয়েছি, তুমি পছন্দ করছো, মা অনেক খুশি হয়েছে, মায়ের কষ্ট সার্থক। তুমি খাও, তোমার যে কয়টা খাইতে মন চায় খাও। তুমি একটু খিচুড়িও খাও সাথে।